আমি মানসির কো বলবো বুঝছো?
হুম,
তুমি ওখানে করে দাও মামি,
এইদিকে এসো। আজকে ইয়াসিন ভীষণ খুশি, ওর সঙ্গে খেলতে খেলতে। চলো তোমাদের কিছু সবজি দেখাই, কিছু ফুল গাছ দেখাই। এখানে দেখো একটা ঝিঙে হয়েছে, এই গাছটা নিচ থেকে এসছে, নিচেই লাগানো, আর লতাগুলো উপরে তুলে দিয়েছি আমি, এরকম নেট বিছিয়ে দিয়েছি।
বুঝছো?
এর সঙ্গে খুব ভালোভাবে এটা মানে গ্রো করছে। অনেকগুলো ফুল এসছে, আর দুটো তিনটে ঝিঙে ওই সাইডে আছে, ওগুলো ছোট, ওগুলো এখন আর তুলবো না। আর ইয়াসিন আমাকে বলছে মাম্মি আমার ভিডিও করো, ফটো তোলো। ও আজকে খুব ভালো মুডে আছে। এই পাশে দেখো কলমি শাক লাগিয়েছি, এগুলো ছাদ ছাদের উপরে একটা পলিথিন বিছিয়ে তার উপরে মাটি দিয়ে লাগিয়েছিলাম। তো গত দুদিন হলো ওগুলো ক্যারেটে দিয়েছি খুব ভালোভাবে গ্রো করার জন্য। এখানে দেখো বেগুন গাছগুলো এই বৃষ্টিতে ভীষণ খারাপ অবস্থা হয়ে গেছে, তারপরেও বেগুন আসছে, ফুলও এসছে বেশ। আর এই গাছটা আমার খুবই পছন্দের একটা গাছ। এটা ডাল নিয়ে এসেছিলো আলিশা নাসরিন, এটা তো আগের একটা ভিডিওতে হয়তো আমি বলেছি। তো ওটা লাগানোর পরে দেখো কি সুন্দরভাবে গ্রো করছে। গাছ লাগানোর পর তার যত্ন নিলে সে অবশ্যই কিন্তু তার ফিডব্যাক দেয়। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করলেও মানুষ বেশি দিন মনে রাখে না, ভালোবাসলেও বেশি দিন মনে থাকে না তাদের। কিন্তু গাছের পিছনে সময় দাও, গাছকে যত্ন করো, ঠিক তার ফিডব্যাক দেবে। আমি ছোটবেলা থেকে গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, আর যতদিন বেঁচে থাকবো অবশ্যই এই ভালোবাসাটা, এই ইচ্ছাটা আমার ভিতর থেকে মরবে না। গাছ প্রেমী বলতে গেলেই চলে। ইয়াসিন কই দেখি?
মামি কমন দেখো, কপড়ে দেখো, আমি কেন কপড়ে দেখো,
হুম, হ্যাঁ দেখাচ্ছি, হাত দিও না, হাত দিও না।
একটা কম দেখো, ওটা এটা
হুম, হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি।
ঠিক আছে তো?
হুম,
দেখো না কেন আমি দেখো মামা আমার আমি আমি দেখো আমার।
দেখিয়েছি। ও ঝিঙেটাকে কুমড়ো বলছে, ভিডিওতে তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। ঝিঙে বলতে পারছে না, বলছে মাম্মি কুমড়োটা ভিডিও করো। তো ও মনে হয় বড় হয়ে আমার মতো ব্লগার হবে, কি জানি। ছোটোবেলায় এরকম ঝিঝি পোকা অনেক দেখেছি, এটাকে আমরা ঝিঝি পোকা বলি, অনেকে হয়তো অনেক রকম নামে এটাকে বলবে। তো এটা যখন এই যে ডানাগুলো মেলছিল, লাফাচ্ছিল, ইয়াসিন কিন্তু খুব খুশি হচ্ছিল, খুব এনজয় করছিল। আর আমাকে বলছে মাম্মি এটা দেখো, এটা একটু ভিডিও করো। তো ওর কথা মতো আমি একটু ভিডিও করলাম, আর বারবার উড়ে যাচ্ছে, এসে বসছে, এটা বেশ এনজয় করছিল ইয়াসিন।